আপনারা চম্পাহাটি থেকে চলতে চলতে এখন যেখানে এসেছেন এই গ্রামের নাম হচ্ছে রাতুপুর। তো এই গ্রামের এই রাস্তার পূর্ব দিকে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড বিরাজমান আছে। তো এইখানে মহাপ্রভু কি করছেন, এখানে এই কীর্তন নিয়ে ভক্তগণকে নিয়ে এখানে এসে বিশ্রাম করেছেন। এখানে একটা জায়গা আছে, ছিল, এখন দেখা যায় না, একটা বিশাল বটগাছ, তার নিচে মহাপ্রভু বিশ্রাম করেছেন। তবে বের করুন দ্বাদশ অধ্যায়, শ্রী শ্রী ঋতুদ্বীপ শ্রী রাধাকুণ্ড বর্ণন। কি বলছে শুনতে না পারলে আমি কি করতে পারি? আপনার কাছে আসুন, আপনারা আরাম করে বসবেন, আর ওখানে সাউন্ড যাবে, এটা কি করে হয়? আপনারা যেখানে শোনা যায় সেখানে আসুন, জায়গা তো আছে। তা একশো ষোলো পৃষ্ঠা বের করুন, একশো ষোলো পৃষ্ঠা। হরে কৃষ্ণ। তো জয় জয় শ্রী চৈতন্য, জয় প্রভু নিত্যানন্দ, জয় দ্বৈত জয় গদাধর, শ্রীবাসাদি ভক্ত জয় জগন্নাথ আলয়, জয় নবদ্বীপ ধামবর। প্রভাত হইল রাত্র, ভক্তগণ তুলে গাত্র, শ্রী গৌর নিতাই চাঁদে ডাকে। ভক্ত সঙ্গে ভক্ত সহ নিত্যানন্দ, চলে ভজি পরানন্দ, চম্পক হট্ট পশ্চাতে তে রাখে। বোঝা গেল যে চাম্পাহাটি দ্বিজবাণীনাথের গৃহে বিশ্রাম করলেন। তো তারপরের দিন সকালবেলা সে কি করলেন, ভক্তগণ উঠলেন, গৌর নিতাই চাঁদ বলে ডাকছে, আর ভক্ত সঙ্গ নিত্যানন্দ চলতে লাগলেন চম্পক হট্টকে পশ্চাতে রেখে। তথা হইতে বাণীনাথ চলে নিত্যানন্দ সাথ, বলে হেন দিন কবে পাব, নিতাই চাঁদের সঙ্গে পরিক্রমা করি রঙ্গে, মায়াপুরে প্রভু গৃহে যাব। বোঝা গেল সেই দ্বিজ দ্বিজবাণীনাথের গৃহে বিশ্রাম করেছিলেন তো। পরের দিন যখন সকালবেলা ভক্তরা যাত্রা করলেন, তখন দ্বিজবাণীনাথ ভক্তগণের সঙ্গী হইলেন। বলে আমি এমন দিনে কবে পাবো, নিতাই চাঁদের সঙ্গে পরিক্রমা করি রঙ্গে, মায়াপুরে প্রভু গৃহে যাব। দেখিতে দেখিতে তবে রাতুপুর চলে সবে, দেখি সেই নগরের লোভা। তারা চলতে চলতে কি করলেন, এ রাতুপুর নামক গ্রামে চলে এলেন। আপনারা এখন যেখানে এসেছেন বসেছেন, এ হচ্ছে রাতুপুর নামক গ্রাম। এবং সেই নগরের শোভা দর্শন করে নিত্যানন্দ প্রভু বলতে লাগলেন, প্রভু নিত্যানন্দ বলে ঋতুপুর আইলে চলে, এই স্থান অতি মনোলোভা। বৃক্ষ সবনত শির পবন বহে অধীর, কুসুম ফুটিছে চারিভিত। ভিঙ্গের ঝঙ্কার রব কুসুমের গন্ধ সব, মাতায় পথে গণচিত্ত। বলিতে বলিতে রায় হইল পাগলের প্রায়, বলে সিংহান শীঘ্র গতি। বৎসগণ যায় দূরে কানাই নিদ্রিত পুরে, এখনো নাই আইসে শিশুমতি। কোথায় সুবলদাম আমি একা বলরাম, গোচারণে যাইতে না পারি। কানাই কানাই বলি ডাক সারে মহাবলী, লাভ মারে হাত দুই চারি। সেই ভাব দর্শন করি ভক্তগণ তারা করি, নিবেদয় নিতায়ের পায়। ওহে প্রভু নিত্যানন্দ ভাই তব গৌরচন্দ্র, নাহি এবে আসেন হেতায়। সন্ন্যাস করিয়া হরি হেরি সন্ন্যাস করিয়া হরি গেল নীলাচল পরি, আমাদেরও কাঙাল করিয়া। তাহা শুনি নিত্যানন্দ হইলেন নিরানন্দ, কাঁদি লুটে ভূমিতে পড়িয়া। কি দুঃখে কানাই ভাই আমা সবে সারি যায়, সন্ন্যাসী হইল নীলাচলে। এ জীবন না রাখিব যমুনায় ঝাঁপ দিব, বলি অচেতন সেই স্থলে। হরে কৃষ্ণ। বোঝা গেল কি হলো? নিত্যানন্দ প্রভু যখন এখানে এলেন, এখানে এসে এই স্থানের কথা বর্ণনা করতে লাগলেন যে এখানে তোমরা ঋতুদ্বীপে ভ্রমণ করছো, এখানকার স্থান অতি মনোলোভা, সমস্ত বৃক্ষগণ নত শিরে আছে, বাতাস ধীরে ধীরে বইছে, চারিদিকে কুসুম ফুটছে, আর ভিঙ্গের ঝঙ্কার রব আর কুসুমের গন্ধ পথিকগণ চিত্ত মাথায় হরণ করছে। এই কথা বলতে বলতে নিত্যানন্দ প্রভু উন্মাদের মতন পাগলের মতন হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন সিংহানো, তাড়াতাড়ি সিংহানো, বৎসগণ দূরে যায়, কানাই এখনো নিদ্রিত পড়ে আছে, এখনো আসে না শিশুমতি। এবং নিত্যানন্দ প্রভুর কি হলো, তার ব্রজলীলা ভাবে আবিষ্ট হইলেন তিনি বলরাম, বলরামের ভাবে আবিষ্ট হয়ে বলতে লাগলেন যে কোথায় সুবল ধাম, আমি একা বলরাম, গোচারণে যাইতে পারি না। কানাই কানাই বলে মহাবলী হাঁক ডাক করছেন, আর এমন করে ঊর্ধ্বে লম্ফন দিচ্ছে, দুই চার হাত উপরে উঠে যাচ্ছে। তো নিত্যানন্দ প্রভুর এই বলরাম ভাব দর্শন করে তার সঙ্গে ভক্তগণ বলছেন, হে প্রভু নিত্যানন্দ, হ্যাঁ তোমার ভাই হচ্ছে গৌরচন্দ্র, তিনি এখন এখানে নাই, তিনি সন্ন্যাস গ্রহণ করে নীলাচলে চলে গেছেন আমাদেরকে কাঙাল করে।
এই কথা শুনে নিত্যানন্দ প্রভু অত্যন্ত নিরানন্দময় দুঃখিত হয়ে গেলেন এবং কেঁদে ভূমিতে লুটায়ে পড়তে লাগলেন আর বললেন, কি দুঃখে কানাই ভাই আমাদেরকে সবাইকে ছেড়ে নীলাচলে গিয়ে সন্ন্যাসী হলেন, আমি আর এ জীবন রাখবো না, যমুনায় ঝাঁপ দিব। এই কথা বলতে বলতে তিনি এই স্থলেতে অচেতন হয়ে পড়ে গেলেন। আচ্ছা, তখন নিত্যানন্দ প্রভুর এই মহাভাব দর্শন করে তখন সকলে কি করতে লাগলেন? উচ্চ করে হরিনাম কীর্তন করতে লাগলেন। চারি দণ্ড দিন হইল, নিত্যানন্দ নাই উঠিল, ভক্ত সবে গৌর গীত ধরে। তো নিত্যানন্দ এইভাবে চারি দণ্ড বেলা অতিক্রম হয়ে গেল, তথাপি নিত্যানন্দ প্রভু আর উঠছে না। তখন ভক্তরা এই কৃষ্ণ নাম ছেড়ে তারা এখন গৌর নাম কীর্তন করতে লাগলেন। গৌরাঙ্গের নাম শুনি নিতাই উঠে অমনি, বলে এই রাধা কুণ্ড স্থান, হেতা ভক্ত সঙ্গে করি অপরাহ্নে গৌর হরি, করিতেন কীর্তন বিধান। তো গৌরাঙ্গের নাম শোনা মাত্র নিত্যানন্দ প্রভু উঠে গেলেন। উঠে বললেন, এই হচ্ছে রাধাকুণ্ড, এই গৌরধামে এখানে রাধাকুণ্ড আছে। আর কি এখানে ভক্তগণকে সঙ্গে করে অপরাহ্নে মানে বিকালবেলা গৌরাঙ্গ মহাপ্রভু এসে হরিনাম সংকীর্তন বিধান করতেন। দেখো শ্যামকুণ্ড শোভা, জগৎ জন মনলোভা, সখীগণ কুঞ্জ নানা স্থানে, হেতায় অপরাহ্নে গোরা কীর্তনে সংকীর্তনে হয়ে ভোরা, তুষিলেন সবে প্রেম দানে। এই শ্যাম শ্যামকুণ্ড শোভা দর্শন করো, আর চারিদিকে সখীগণের কুঞ্জ আছে। তো এখানে অপরাহ্নকালে গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম সংকীর্তনে বিভোর হয়ে সকলকে প্রেম দান করলেন। এই স্থান সমান ভাই ত্রিজগতে নাহি পাই, ভক্তের ভজন স্থান জানো, হেতায় বসতি যার প্রেমধন লাভ তার, সুশীতল হয় তার প্রাণ। এই স্থানের সমান এই ত্রিভুবনে ত্রিজগতে আর কোথায় নাই। এ হচ্ছে ভক্তগণের ভজন স্থল। এখানে যারা বাস করে বসতি যার, তার প্রেমধন লাভ হবে, তার প্রাণ শিশুতল হয়ে যায়। সেই দিন সেই স্থানে থাকি শ্রী গৌরাঙ্গ নাম ডাকি, প্রেমে মগ্ন সর্বভক্তগণ। ঋতুদ্বীপে সবে বসি ভজে শ্রী চৈতন্য শশী, রাত্রি দিন করিল যাপন। নিত্যানন্দ প্রভু চম্পকঘট্ট থেকে এখানে এসে এরকম বলরামের ভাবে আবিষ্ট হইলেন এবং এই স্থানের কথা বর্ণনা করলেন। আর সেই দিন রাত তারা এখানেই গৌরাঙ্গের ভজনা করে রাত দিন অতিবাহিত করলেন। আচ্ছা, নাচিতে নাচিতে তবে নিত্যানন্দ চলে যাবে শ্রী বিদ্যানগরে উপনীত। বিদ্যানগরের শোভা মুনিজন মনলোভা, ভক্তগণ দেখি প্রফুল্লিত। পরের দিন সকালবেলা নাচতে নাচতে কীর্তন করতে করতে তারা বিদ্যানগরে চলে গেলেন। বিদ্যানগরের শোভা দর্শন করে তারা অত্যন্ত আনন্দিত হইলেন। নিতাই জাহ্নবাপদ যেই জনার সুসম্পদ, সে ভগতে বিনোদ কিনিচন। নদিয়া মাহাত্ম্য গায় ধরি ভক্তজন পায়, যাচে মাত্র কৃষ্ণ ভক্তিদান। তো নিত্যানন্দ প্রভু এখানে আগের দিন তারা বাস করলেন কোথায়? কোথায় বাস করছিলেন? চম্পকহট্টে। তারপরে যে সকালবেলা এখানে এলেন, আর এখানে এসে তিনি সেই বলরামের ভাবে আবিষ্ট হয়ে তিনি এখানে অচেতন হয়ে পড়ে গেলেন। ভক্তরা নিত্যানন্দ প্রভুর এই ভাব দর্শন করে তারা নিত্যানন্দ প্রভুর কাছে বললেন, হে প্রভু, তুমি হচ্ছে নিত্যানন্দ, তোমার ভাই হচ্ছে গৌরচন্দ্র, এখন তিনি এখানে নাই, তিনি সন্ন্যাস করিয়া হলি গেলা নীলাচল পরি আমাদেরকে কাঙাল করিয়া। এই কথা শুনে নিত্যানন্দ প্রভু নিরানন্দময় হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন যে কি দুঃখে কানাই ভাই আমার সবা সারি যায়, সন্ন্যাসী হইলা নীলাচল গিয়ে, আমি আর এ জীবন রাখিব না, যমুনায় ঝাঁপ দিব। এই বলে নিত্যানন্দ প্রভু সেই ভূমিতে অচেতন হয়ে পড়ে গেলেন। তো নিত্যানন্দ প্রভুর এই ভাব দর্শন করে ভক্তরা হরিনাম সংকীর্তন উচ্চস্বরে করিতে লাগিলেন। চারিদণ্ড বেলা অতিক্রান্ত হয়ে গেল, তথাপি নিত্যানন্দ প্রভু উঠল না। তখন ভক্তরা গৌর নাম কীর্তন করতে লাগলেন। আর গৌরাঙ্গের নাম শুনি নিতাই ওঠে অমনি, বলে এই হচ্ছে রাধাকুণ্ড গৌরধামে। এখানে অপরাহ্নকালে মানে বিকালবেলা চৈতন্য মহাপ্রভু ভক্তগণকে নিয়ে হরিনাম কীর্তন করছেন, আর এখানে ভক্তগণকে প্রেমদান দিচ্ছেন। বলে এই স্থানের সমান ভাই ত্রিভুবনে নাহি নাই, ভক্তগণের ভজন স্থল জলি। এই হচ্ছে শ্যামকুণ্ডের শোভা। এখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড চারিদিকে সখীগণের কুঞ্জ আছে। এইখানে বসতি যার কি তার জীবন ধন্য, সে প্রেমদান তার লাভ হয়। এই কথা বলতে বলতে তারা সেই দিন রাত এখানে অতিবাহিত করলেন। পরের দিন তারা এখান থেকে হরিনাম করতে করতে বিদ্যানগরে গেলেন। বিদ্যানগরের শোভা, বিদ্যানগরের কথা তার পরের অধ্যায়ে বর্ণনা করলেন। তো আপনাদের এখানে কোনো থাকা হবে না, এক্ষুনি এখান থেকে বিদ্যানগর যেতে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বল হরি। বোঝা গেল? বলা বলেন বলেন।
বলুন।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড, আবার এখানে।
আচ্ছা শুনুন, ওই যে অন্তর্দ্বীপে চৈতন্য মঠে ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড আপনারা দেখলেন, ওটা বলেন এটা শ্যামকুণ্ড রাধাকুণ্ড, স্মৃতি শ্যামকুণ্ড স্মৃতি রাধাকুণ্ড, বুঝতে পারছেন? এখানে হচ্ছে আমাদের ধাম মাহাত্ম্য গ্রন্থে বর্ণনা অনুসারে রিয়েল যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড গৌরধাম হচ্ছে সেটা হচ্ছে এখানে। হরে কৃষ্ণ।